যাক, আমার একটা জিনিস খুব ভালো লেগেছে যে আমার কালকের ভিডিওটা রুনাদি কোনো খারাপভাবে নেয়নি, আর খুব সুন্দরভাবে রুনাদি একদম ক্যাজুয়ালি কথাগুলোর উত্তর দিয়েছে। তবে রুনাদি কি জানো তো ব্যাপারটা, আমি তোমাকে বলি, আজকে আমি তোমাকে ভিডিও করেই বলছি, কারণ আমি আর কীভাবে তোমাকে বলবো, ভিডিও করেই আমার বলা ছাড়া আর কোনো উপায় নেই। ব্যাপারটা হচ্ছে এগুলো কন্টেন্ট নয়, তুমি আমার কন্টেন্ট নয়, এটা আজকের টপিক। টপিকটা কীরকম যে তুমি কালকে যে কথাগুলো বললে না, আমি এক্স্যাক্টলি যে কথাগুলো তোমাকে বলেছি বুঝিয়েছি, তুমি সেই কথাগুলোই বললে, একদম সেম টু সেম কথা, তুমি খালি নিজে একটু ছোট্ট করে এক্সপ্লেন করে দিলে আমার কথাগুলো। সেটা হচ্ছে তুমি বললে না একটা জায়গায় যে কালকে তোমার ওই ভিডিওটার জন্য সুতপা আর টিনুর মধ্যে সম্পর্ক নষ্ট। সম্পর্ক নষ্ট কখনো এইভাবে হয় না। আমার মনে যদি থাকে যে আমি সুতপাকে পছন্দ করি না, আমি সুতপাকে ব্যবহার করছি, সম্পর্ক প্রথম থেকেই নেই। এটা হচ্ছে খুব ভালো কথা বুঝিয়ে নেবার, কারণ একটা মানুষ যদি একটা মানুষকে জেনে শুনে ব্যবহার করে তাহলে সেটা কি সম্পর্ক খাক থাকে? আমি যদি সুতপার কাছে যাই, সুতপার চ্যানেলটা একটু বড়, সুতপাকে তেল দেবো, সুতপা একটু কমিউনিটি দেবে, সুতপা আমাকে একটু বাড়িয়ে দেবে, সুতপা নিয়ে একটু ভালো ভালো করে কথা বলবো, সুতপাকে একটু জড়িয়ে ধরে আদর করবো, চুমু খাবো, সুতপাকে আমি একটা গিফট কিছু উপহার দেবো, যেমন কন্ট্রোভার্সি সেক্টরে ঘটনাগুলো ঘটে, মানে এগুলো তো আমি দেখে এসেছি আগেও, মানে সেই ব্যাপারগুলো তো আমি সেই অভিজ্ঞতা থেকে তোমাকে বলছি। যতই হোক তোমার থেকে দুদিন হলেও তো আমি আগে এসেছি, বা ছ মাসও আগে এসেছি, ওই ছটা মাস কিন্তু ছটা বছরের সমান, আমি কিন্তু খুব ভালো করে জানি। তো সেই হিসেবে আমি কথাগুলো বলছিলাম যে কোনো মানুষ যদি প্রথম থেকে জেনে শুনে, আর কন্ট্রোভার্সি সেক্টরে বা প্ল্যাটফর্মে এটাই হচ্ছে যে মানুষ প্রথম থেকেই আসছে কন্ট্রোভার্সি কো ক্রিয়েটারের মধ্যে যখন কোনো খুব বেশি পীড়িত দেখা দেয় না, তার মানে তুমি বুঝতে পারবে যে এখানে স্বার্থ নিয়ে পীড়িত। আমি বলবো না এক্সেপশনাল হয় না, সব ক্ষেত্রেই মানুষের এক্সেপশনাল হয়, সেটা নব্বই জনের মধ্যে একজন বা একশো জনের মধ্যে দুজন, হার্ডলি এটা হতে পারে। তো সেই ক্ষেত্রে মানুষ যদি মনের মধ্যে প্রথম থেকেই নিয়ে আসে ভাই আমি ওকে ইউজ করব, সময় মতো বুঝে ফেলে দেবো, সেই মানুষটার চিন্তাভাবনা প্রচণ্ড স্ট্রং হয়, সেই মানুষটার মেন্টালিটিও স্ট্রং হয়। তুমি তাকে ভালোবাসবে, আবার তুমি তাকে আদর করবে কি যত্ন করবে, সেটা একটা ব্যাপার আলাদা। আবার যে তোমার সাথে, আবার এটাও ঘটে, শুধু এটা বলবো না, আবার এটাও ঘটে যে এমন এমন কিছু মানুষ থাকে যাদের দিকে আমরা ধেয়ে যাই, সেভাবে আমরা ভাবি যে ভীষণ ভালো মানুষ, কি সুন্দর বলছে, কিন্তু তার ভিতরের ব্যাপারটা আমরা জানি না। কিন্তু সেও আবার দেখবে তোমাকে বন্ধু পাঠাবে, তোমাকে সব রকম একেবারে তুমি তুমি খুব ভালো, খুব ভালো, খুব ভালো, কিন্তু তোমার যদি ব্রেন থাকে, যে ব্রেনটা আমার ছিল না, আমি গালাগালি দিতাম, আমি খারাপ কথা বলতাম, আমি খারাপ রকমভাবে নিজেকে প্রেজেন্ট করতাম, রিপ্রেজেন্ট কর আমি প্রেজেন্ট করতাম, সে আমাকে আরোভাবে রিপ্রেজেন্ট করে দিত। সে যদি আমার ভালো চাইতো, সে আমাকে প্রথমে বারণ করতো। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি, আমি কাউকে কটাক্ষ করছি না। সে আমাকে কি বলতো, আমি যদি কারোর ভালো চাই, প্লিজ গালাগালি দিও না, জানো তো আমিও দেবো না, তুমিও দেবো না গালাগালি, গালাগালি দিও না, ভদ্রভাবে কথা বলো, ভালোভাবে। কিন্তু না, সে গালাগালিটাকে আমার মানে হাইলাইট করছে, সে আমাকে রিপ্রেজেন্ট করছে। তাহলে আমি হয় নিচে মোহর মোহর জন্য এসেছি, আরে সাবাস এর কমিউনিটি পাচ্ছি, দারুণ ভিডিও হচ্ছে আমার, দারুণ মানুষ আমাকে চিনতে, কি খাক চিনলো সারাদিন এসেছে, সেম টু সেম, তাই তো আমি একজন নরকের কীট, এটাই মানুষ আমাকে একটা আমার একটা ট্যাগ লাগিয়ে দেবে। তো সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো যে সম্পর্ক ঠিক এই রকম ধরনের কিন্তু কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে হয়, এটা ধ্রুব সত্যি কথা। একটা ব্লগারের সঙ্গে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কখনো ভালো সম্পর্ক হতে পারে না স্বার্থ ছাড়া।
আমি ব্যাগ বয়ে এনে দেবো, আমি জিনিস বয়ে এনে দেবো, আমি তোমার খিরমত খাটছি, তার মানে তুমি দেখবে আমি সারাদিন কি করছি, আমি তোমাকে নিমন্ত্রণ করছি, আমি তোমাকে খাওয়াচ্ছি, আমি তোমাকে জড়িয়ে ধরছি, তুমি কিছুটা তোমার চ্যানেলে দেবে, আমি কিছুটা আমার চ্যানেলে দেবো। চ্যানেল গ্রো করার একটা কন্ডিশন হয়। মানুষ ঘাসে মুখ দিয়ে চলে কি হয় না। এই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ব্লগারের কখনো সম্পর্ক হয় না। কেন না, একটা ব্লগার যারা শুধুই ব্লগিং করে, যারা কন্ট্রোভার্সির সাথে হাত মেলায় না, তারা একটা মানুষ, তারা আলাদা, তাদের তো লাইফটাই ক্রিয়েটিভিটির সাথে চলে যায়, তারা ক্রিয়েটিভিটি দেখায়, ওরা হচ্ছে সত্যিকারের ক্রিয়েটিভ পার্সন। কিন্তু যে বা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে হাত মেলায়, মানে বন্ডিং, তারা কিন্তু স্বার্থ ছাড়া চলে না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা তো বাদই দাও, আমি তো কালই বলেছি, আমি ভীষণ রেশনালি কথা বলেছি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কোনো কন্টেন্ট না ছাড়া তাদের ভিডিওই হবে না। এই যে পনেরো মিনিট আমি যদি একটা কোনো টপিক ছাড়া কন্টিনিউটি না বজায় রাখতে পারি, মানে কন্টিনিউ যদি আমি না বকে যাই কোনো টপিক ছাড়া, মানুষ আমাকে দেখবে না, মানুষ আমার কথা শুনবে না। বুঝতে পারলাম রুনাদি তোমাকে কথাটা? তো সেই ক্ষেত্রে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের তো অবভিয়াসলি স্বার্থ থাকে, তাই না? আরেকটা কথা তুমি তোমার ভিডিওতে কালকে বললে যে আমি আমার মতো বলতে চাই, লড়াই লড়াই, আমি আমার জন্য লড়াই করব, আমার অস্তিত্বের জন্য। এক্স্যাক্টলি তুমি যে কথাটা বললে না, যে দল বেঁধে লড়াইয়ের প্রশ্ন ওঠে না, না দল বাঁধার কথা তো আমি বলছি না। আর আমি তোমাকে কখন বলছি তুমি সুতপাকে চুমু দাও, সুতপাকে জড়িয়ে ধরো, সুতপাকে আদর করো, সুতপাকে এই করো, কিচ্ছু বলার দরকার পড়ে না। তুমি একটা পার্সন, আমি একটা পার্সন, সুতপা একটা আলাদা পার্সন। তোমার সাথে ওর কতটা সম্পর্ক কতটা কি, আমরা ওয়াইটিতে যতটুকু দেখেছি ততটুকু। আমি তোমাকে বোঝাবার চেষ্টা করেছি যে সময়টাতে যে সময়টাতে আমাদের একটা অভিযান চলছে। কি অভিযান? যেখানে একটা রাইট আছে, একটা গণতান্ত্রিক অধিকার আছে, একটা মায়ের একটা অধিকার আছে, যে সন্তানকে মায়ের কাছে রাখার একটা অধিকার আছে, সেই অধিকারটাকে নিয়ে খেলা চলছে এবং জোর জবরদস্তি চলছে, মাকে দেওয়া যাবে না, এটা হচ্ছে আমাদের একটা অভিযান, তাই তো? আমি এটাও বলছি না যে তুমি সঞ্জয়কে সাপোর্ট করে তাদের লাইভে গেছো, তুমি সঞ্জয়কে তেল দিয়ে লাইভে গেছো, হুম হুম আমি এটাই বলেছি যে তুমি গেছো কিছু প্র্যাকটিক্যাল কথা মানুষের কাছে তুলে ধরবে, একটা স্ট্রিম লাইভ হচ্ছে, তুমি তো নিজের ভিডিওতে বলেছো, আমি তোমার ভিডিওটারই বাহবা দিয়েই তোমাকে বলেছিলাম, তুমি ভালো করে আমার কথাটা হয়তো বুঝতে পারোনি। আমি ওটাই বলেছিলাম যে এখন সবার একটাই টার্গেট আমাদের এই দিকের মানুষগুলোর, যে যেটা মায়ের অধিকার সেটা ছিনিয়ে নেওয়া যাবে না, সন্তানকে মায়ের থেকে আলাদা করা যাবে না। তার মানে এই নয় যে আমরা ওদের মতো পিশাচ, কিরকম পিশাচ, যে সন্তান বাবাকে পাবে না, ঠাম্মা দাদুকে পাবে না, কাউকে পাবে না, এই জিনিসটা কখনোই নয়। সন্তান মা বাবা দুজনের কাছে মানায়, তাই তো? আমরা এটাও রাজি আছি যে চলো স্ত্রীকে মেনে নেওয়া যাচ্ছে না, টিনুকে মেনে নিচ্ছে না, ঠিক আছে, টিনু বাপের বাড়িতে আছে, বাপের বাড়িতে থাকার দরকার নেই, পরিবেশ খারাপ, পরিবেশে থাকার দরকার নেই, মিউচুয়ালে বসুক সন্তানের মুখের দিকে তাকিয়ে। সন্তানকে তো বাবা ভালোবাসে, দাদু ঠাকুমা ভালোবাসে, তাহলে সন্তানের মুখের দিকে তাকিয়ে, যেখানে মায়ের মাও অধিকার পাবে, বাবাও অধিকার পাবে। তারপর একটা বাইরে কোনো জায়গায় গিয়ে ফ্ল্যাট কিনে যেখানে সমস্ত সুযোগ সুবিধা আছে একটা বাচ্চার ক্ষেত্রে, একটা ইংলিশ মিডিয়াম স্কুল থাকবে, একটা আশেপাশে পার্ক থাকবে, একটা দোকান পাট বাজার সব কিছু থাকবে, একটা বাচ্চার জন্য সব কিছু। বাবা এত রোজগার করছে, মা এত রোজগার করছে, কেন বাবা মা একটা বেটার লাইফ ছেলে মেয়েকে দিতে পার, ছেলেকে দিতে পারবে না? একটা মাত্র তো সন্তান, তো সেই সন্তান বড় হবে, বাবা আসবে, দাদু ঠাকুমা আসবে, আসা যাওয়া, বাচ্চা যাবে বাবার বাড়ি থাকবে, আবার এখানে ছুটিতে আসবে, আবার পড়াশোনা করবে, বাচ্চা আবার দুদিনের জন্য হয়তো দিদার বাড়ি গেল, গেল সেখানে মায়ের সাথে গেল, বাবা যদি না জানা যাবে দরকার নেই, বাবা মা দিদা মায়ের বাড়ির সঙ্গে বাবার কোনো সম্পর্ক রাখার দরকার নেই, মায়েরও কোনো দরকার নেই শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক রাখার। এভাবে অনেক বাচ্চা মানুষ হয়। মেন হচ্ছে বাবা মা দাদু ঠাকুমা, বাচ্চাটা যেন সকলকে পায়, ইগো স্বামী স্ত্রীর মধ্যে। এবার এইভাবে চলতে চলতে যদি ভবিষ্যতে কোনো দিন তানদীপ মনে করে যে টিনুর সাথে সম্পর্ক জুড়িয়ে নেবে, বা ওরা দুজন দুজনে একজন ভালো বাবা মায়ের এক রিল মানে একটা রিল করতে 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 দুজনেই কখন বাবা মা এক হয়ে গেছে, এই ঘটনাটাও ঘটে। কারণ ইউটিউবে এখন যেটা চলছে নোংরা কন্ট্রোভার্সি, একটা সম্পর্ককে ভেঙে দেওয়ার, শেষ করে দেওয়ার একটা ইগো, একটা লড়াই, আর এখন হয়ে গেছে কিছু পলিটিক্যাল মানুষদের ইগোইস্টিক ব্যাপার হয়ে গেছে। আমি সম্পর্কটা ছিন্ন করেই দেখাবো, আমি বাচ্চাটাকে মায়ের কাছে না দিয়েই দেখাবো বাবাকে করে যে আমি পারি। সেখানে যদি বাচ্চাটা মা হারাও হয়ে যায় আমার দেখার দরকার নেই। আমি আমি কথা যখন দিয়েছি যে বাঁচাবোই, তার মানে আমি বাপকেই বাঁচাবো, আর বাপকে আমি বাপের কাছে ছেলেকে তুলে দেবো। এই যে ব্যাপারটা, এটা এসে গেছে একটা পলিটিক্যাল ব্যাপারের মধ্যে, একটা মানে রিভেঞ্জের মধ্যে চলে এসেছে। কিন্তু একটা বাচ্চার কাছে কি রিভেঞ্জটা কাম্য? তো এই অভিযানটা আমরা লড়ছি। তো এই মুহূর্তে এই সময় তুমি যে, তোমাকে কন্টেন্ট বলবো না, তুমি যে টপিক হিসেবে সুতপার কথাটা বেছে নিয়েছো যে এই মুহূর্তে তুমি ঝট করে ওই ভিডিওটা করলে, তুমি কেন করলে ওই ভিডিওটা? তুমি তো একটা অভিযানের মধ্যে আছো। আমি বলছি না সুতপার পা চাটতে, আমি বলছি না সুতপাকে নিরপেক্ষভাবে তুমি কিছু বলবে না, সব বলো। আমি বলি না, আমি বলি না সুতপাকে নিয়ে কথা, তুমি তো খুব ভালো করে জানো, আর নতুন করে বলছি না। যেটা ভুল করে সেটাকে আমি ভুল বলে বলতে ভালোবাসি, যার জন্যই তোমাকে সাপোর্ট করি যে তুমিও নিরপেক্ষভাবে ভিডিও করো। কিন্তু তুমি আজকাল কিছু কিছু জায়গায় এমনই কিছু কথা বলছো যেটা আমার মনে হয়েছে যে আমি অ্যাজ the creator রুনাদির কাছ থেকে এটা আশা করি না, কারণ রুনাদি কোনো কোনো না কোনো জায়গায় নিজের জায়গা থেকে সরে যাচ্ছে। তুমি নাম দিচ্ছ ভিডিও টু ভিডিও কেন না শুধুমাত্র সুতপা সেদিন কান্নাকাটি করে এসে বললো বলে, টিনুর বিরুদ্ধে বল, টিনুর নিয়ে কথা বললো বলে। ব্যাপারটা কি জানো? ব্যাপারটা হচ্ছে এই কন্ট্রোভার্সি সেক্টরে কেউ কারোর মাথা কিনে রাখতে পারে না, কেউ কারোর মাথা কিনে রাখতে পারে না, না টিনু সুতপাকে কিনে রাখতে পারে, না সুতপা টিনুকে কিনে রাখতে পারে, তাই তো? টিনু যদি সুতপাকে বেছে নেয় সেটাও টিনুর স্বার্থ, সুতপা যদি টিনুর হয়ে কথা বলে সেটাও সুতপার স্বার্থ। একদম পুরো ভাইস ভার্সা। আমাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেও তাই, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষেত্রেও তাই। আশা করি তোমাকে বোঝাতে পারলাম। তো তুমি যে হঠাৎ করে টপিকগুলো তুলে দাও না, যেগুলো তোমাকে যে মানুষগুলো ভালোবাসে তারা আবার আমাকে কমেন্ট করে যায় যে আমি অনেক রুনাদিকে বোঝাই, রুনাদি অনেক ভিউয়ার্সদের প্রেশারে করে। রুনাদি তোমাকেও বুঝতে হবে একটা জিনিস, আমি তোমাকে এত কথা বলছি কেন, তার মানে একটু এক্সপ্লেন করে দিই। আমার তোমার ভিডিও ভালো লাগে, আমি এটা বলবো না আমি তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তাহলে তো তুমি কিছু বললে আমি আঘাত লাগতে পারে আমার বুকে, ওই জায়গাটা আমি তৈরি করবো না যে আমার আঘাত লাগতে পারে, তাই তো? কিন্তু হাতের পাঁচটা আঙুল সমান নয়, সুতপা হয়তো সুতপার জায়গা থেকে একটু আলাদা রকম, তুমি হয়তো খুব শক্ত, যার জন্য আমি তোমাকে উদাহরণটা দিয়েছিলাম যে সুতপা শক্ত নয় কিন্তু তুমি শক্ত, তোমার ইমোশনটা তুমি ধরে রাখতে পারো, কিন্তু সুতপা পারে না, সেটা নাও হতে পারে। সবাই তো সব রকম ক্যারেক্টার মানে ক্যারেক্টারিস্টিকের হতে পারে না, প্রত্যেকের ক্যারেক্টার ডিফারেন্ট ক্যারেক্টার হয়। যার জন্য আমি উদাহরণ দিয়েছিলাম যে তুমি সঞ্জয়ের মিটআপে গিয়ে, সঞ্জয়দার মিটআপে গিয়ে তুমি সকলের সাথে আনন্দে ইয়ে করছিলে, ওটাকে আমি খারাপভাবে বলছি না।
কিছু লোক তোমাকে দোগলা বলেছিল, কিন্তু ওইটা দোগলা বলার কোনো জায়গা নেই। তুমি গেছিলে, তুমি হয়তো কথাবার্তা বলছিলে, তুমি পারো সেটা, কিন্তু আর পাঁচটা মানুষ সেটা পারে না, তাই তো? আমি সুতপাকে যদি আমি যদি সুতপাকে প্রথম থেকে ভালোবাসি, যে সুতপার কাছে আমার অনেক কিছু পাওয়ার ইচ্ছা, আশা, সুতপা আমাকে দিতে পারলো না, তখন কিন্তু আমি মনক্ষুণ্ণ হলাম, তখন আমি সুতপাকে নিয়ে কিছু খারাপ ভিডিও করলাম, যেটা আমার সঙ্গে ঘটেছে, যেটা আমার সঙ্গে ঘটেছে আমি তো স্বীকার করছি। আমি ভালোবেসে গেছিলাম, আমি বুঝতে পারিনি কন্ট্রোভার্সি সেক্টরে ভালোবাসা বলে কিচ্ছু হয় না। মানুষ যেটা দেখায় ভালোবাসা হয় না, মানুষ মানুষকে ব্যবহার করে। আমি গেছিলাম আমার চ্যানেল গ্রো করতে নয়, আমি গেছিলাম ভালোবেসে, আর এই ভালোবাসাটা একদম ঢালা ভালোবাসা হয়ে গেছিল। বলে না ইউটিউবের বাইরেও কিছু ভালো সম্পর্ক থাকে, সেই সম্পর্কে লিপ্ত হয়েছিলাম। তো সেটাই আমি তোমাকে বলবো যে এই যে কিছু মানুষ সুতপাকে নিয়ে বাজে কথা বলছে না, হয়তো সেই মানুষরা কারা, তাদের মনে কিছু আশা ছিল সুতপাকে নিয়ে কন্ট্রোভার্সি সেক্টরের থ্রুতে, কিন্তু হয়তো সেগুলো ফুলফিল হয়নি, বা হয়তো সুতপা নিজেকেও অনেকটা তো রেকটিফাই করেছে, নিজেও অনেকটা বুঝে গেছে, যার জন্য অতটা এনগেজ হতে পারছে না। স্বাভাবিক। বলে না যে কি বলে ওটাকে, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, এটা তো হতেই পারে। কিন্তু ওই যে ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি যদি মানুষ ছেড়েই দেয়, এই করতে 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 না, ওই যে পরে বাড়িতে একটা কুকুর ছাগল গরু পুষলেও না মায়া হয়ে যায়। তো একটা কন্ট্রোভার্সি সেক্টরে একটা মানুষকে নিয়ে করতে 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 মানুষের মনের অবচেতনে না কখন ওই ব্যাপারটা চলে আসে, এই ভূতে ধরার ব্যাপারের মতো, বুঝতে পারছো? আত্মা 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 একটা মৃত মানুষকে বারবার ভাবতে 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 না মনের অবচেতনে বসে যায়। তখন লোকে অনেকে বলে ভূত ধরেছে ভূত ধরেছে, কেমন হয়ে যাচ্ছে না। অতিরিক্ত চিন্তা ভাবনা করলে মানুষ এইভাবে ডিপ্রেসড হয়ে যায়, আর মানুষের মনের অবচেতনে মানুষটা ঢুকে যায়, আর মানুষটার প্রতি মায়া পড়ে যায়। ব্যাপারটা এটাই, আর কিছু না। তো সেই মায়ার ক্ষেত্রেও হতে পারে যে সুতপার আজকে এই আউটব্রাস্টের ঘটনা, এটা তো আমরা আজকে নতুন দেখিনি। তার মানে এই না, আগে দেখো যে সুতপা দোগলামি করে কিনা, কারণ সুতপাকে আমরা দেখেছি চট করে ও স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে যায় না। হ্যাঁ, ভিডিও টু ভিডিও বলতে গেলে এই যে হঠাৎ করে কেঁদে দিল, এটার মানে তো এই নয় যে ভিডিও টু ভিডিও তুমি ভিডিও করে টিনুকে গালি দিয়েছো, খিস্তি মেরেছো, এই করেছো, না। নিজের আবেগকে প্রকাশ করা আলাদা জিনিস, আর কারোর উপর ভারাক নিকালা, ভারাস নিকালা কিরকম মানে কি, কোনো কিছু ধরো রেকর্ডিং শোনাচ্ছে, কোনো কিছু কিছু শোনাচ্ছে, কোনো কিছু ফাঁস করাচ্ছে, কোনো কিছু কিছু করাচ্ছে। দেখো এটা তো সত্যি করা সত্যি কথা যে পনেরো মিনিটের ভিডিও দেখলে আমরা বুঝতে পারি কে কার সাথে সাইডে যুক্ত আছে, তার কাছে কোনো ইনফরমেশন আছে কিনা, সে কোনো খোঁজ খবর নিয়ে ভিডিও করছে কিনা, এটা তো ভিডিও দেখলে মানুষ বুঝতে পারবে। আমার ভিডিও দেখলেও মানুষ বুঝতে পারবে, তোমার ভিডিও দেখলে বুঝতে পারবে, সুতপার দেখলেও বুঝতে পারবে। কন্ট্রোভার্সি লেভেলে আশপাশ থেকে কানে কথা না নিয়ে ভিডিও করা যায় না। ভিডিওকে যত তোমার ভিডিওতে ভিউজ আসবে, তার মানে বুঝতে হবে এই ভিডিওর মধ্যে কিছু তো রসকস আছে, আর কিছু তো ঘটনা আছে যেটা পাবলিক খাচ্ছে। তার মানে এবার এই ভ্যালিড ঘটনাটাকে আনতে গেলে তোমাকে ভালো রকম জায়গা থেকে খোঁজ খবর আনতে হবে। এই ব্যাপারটা কিন্তু খুব ধ্রুব সত্যি কথা। অতএব মানুষ শুনে এসে কিন্তু মানুষ সেটা ওগড়াচ্ছে, এত তো দিয়ে দিল, দিয়ে মানুষ এসে উগড়ে দিল, তবেই কিন্তু সেই ভিডিওতে এনগেজমেন্ট একটা থাকে, তাই তো? এনগেজ মানুষ হয় সেই ভিডিওতে। তো সেই ক্ষেত্রে এটা কাউকে একজনকে বলে তো কোনো লাভ নেই। কন্ট্রোভার্সি করতে গেলে কিছু সত্যি জানতে হয়, কিছুটা ভিডিও টু ভিডিও তুলে বলতে হয়, কারণ সবটা ভিডিও টু ভিডিও হয় না, এটা তুমিও জানো দিদি, আমিও জানি। আর মোদ্দা কথা হচ্ছে কিছু ভিউয়ার্স বারবার এখন একটা কথা বলছে, রুনা ভিউয়ার্সদের চাপে পড়ে পুরনো ভিউয়ার্সদেরকে অপমান করে ফেলছে। এটা কিন্তু আমার কথা নয়, এটা আমি পার্সোনালি তোমাকে অ্যাজ আ ক্রিয়েটার পছন্দ করি।
আমার কোনো হিংসা নেই যে তোমার দশ কে হয়েছে, কুড়ি কে হয়েছে, তোমার এক্ষুনি পঞ্চাশ কে হয়ে যাক। আমি ওপেনলি চাইছি তুমি আরও বড় হও, আরও উঁচু হও। আমার তো ইচ্ছাই নেই, ভিডিওই করতে পারি না। তুমি তো চারটে পাঁচটা করে ভিডিও করো, আমার তো বাড়িতে ছোটো বাচ্চা জানো, কিন্তু আমি তো পারি না। সেই হিসেবে আমার যদি ইচ্ছা থাকতো আমি ছোটো বাচ্চা রেখেও করতে পারতাম, কিন্তু ওটা আমার আসে না, যেটা আসে না ভাই আমার আসে না, চেষ্টা করি তবুও। তো সেই হিসেবে আমার এতে কোনো হিংসা নেই যে তুমি উঁচু হচ্ছ বলে আমি তোমাকে হিংসা করছি, তোমাকে কন্টেন্ট বানাচ্ছি না। কিছু কিছু জায়গায় কো ক্রিয়েটার হয়েও কো ক্রিয়েটারের ভালোটা তুলে ধরে দেখানো যায়, কারণ তোমার সাথে হিংসা আমি কেন করবো, কেন হিংসার জায়গাটা থাকবে? তোমার কাছে আমার চাওয়ার নেই। তুমি আমাকে কমিউনিটি দিয়েছো না, আমি তোমাকে বলেছি রুনা দি আমার চ্যানেলটা, আমার ভিডিওটা কমিউনিটি দাও না, আমি নিজের পরিচয় নিজে পরিচিতি বাড়াবো। তো সেই ক্ষেত্রে আমি তোমার খারাপও চাই না, কিন্তু একটা কথা তোমাকে জানতে হবে, এই জন্যে আমি একজন কো ক্রিয়েটার হয়ে তোমাকে বলছি যে আমি নিজেও দেখেছি এবং অনেকে তোমার কাছের মানুষরা তারা তোমার কাছ থেকে ডিটাচ হয়ে বেরিয়ে চলে আসছে, তারা তোমাকে ভুল বুঝছে। কারণ কিছু সংখ্যক জেনুইন ভিউয়ার্স কিন্তু প্রত্যেকের চ্যানেলে থাকা দরকার। অনেক সময় মানুষের তিন লাখ চার লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, কিন্তু ভিউজ পড়ে থাকে এগারোশো বারোশো, এটা তো কাম্য নয়। একদিন বলতে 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 নিজেকে তুলতে তুলতে তুমি দেখবে পাশে আর কেউ থাকছে না। কি ওই জন্য একজন সহ ক্রিয়েটার হিসেবে বা কো ক্রিয়েটার হিসেবে আমি একটাই কথা বলবো যে তুমি নিজে বোঝো যে কোনটা তোমার চ্যানেলের ক্ষেত্রে ভালো, কোনটা তো মানসিকতার দিক থেকে ভালো, কোন মানুষের কথাগুলো নিয়ে আমি কথা বলবো। আগে নিজেকে নিজে বিবেচনা করো, তারপর তুমি বলো। এই নয় যে আমি জানি মানে সব আমি নিজে জানি, সবটা ঠিক জানি না, আমি কিন্তু সবটা ঠিক নাও জানতে পারি। আমি চেষ্টা করব মানুষের মতামতগুলো নেবো, দুটো মানুষের মতামত পাশে ফেলে বিচার করব যে এবার আমার নিজের কিছুটা বুদ্ধি, কিছুটা আমি জানবো, দুটো মানুষের কথা শুনে ভাববো যে এই মানুষটার কথাতে আমি কি কথা বলতে পারি, আমি একটা মিষ্টি করেও রিয়াক্ট দিতে পারি, আমি তাকে এটাও বলতে পারি যে ঠিক আছে আমি এইটুকু ঠিক আছে। কিন্তু অনেক মানুষ তোমার কাছ থেকে আঘাত পেয়ে বেরিয়ে চলে আসছে, আমি এটা কখনোই চাইবো না, কারণ আমি তোমায় কোনো মতেই হিংসা করি না। আর কো ক্রিয়েটার হয়ে কো ক্রিয়েটারকে হিংসা করা উচিত না, যে তার দমে উঠছে, কেউ খারাপভাবে এগোচ্ছে, কেউ ভালোভাবে এগোচ্ছে। খারাপভাবে এগোলে এইটুকু বলতে পারি যে খারাপ করো না, কিন্তু খারাপটা আমি এটা বলবো বলি যে সে আমার কথা শুনবে তার কোনো মানে নেই। আমি আমার ওপিনিয়নটা রাখতে পারি। আজকে ঝগড়া ঝামেলা এত অশান্তি কেন? কেউ নোংরাভাবে উঠছে, কেউ ভালোভাবে উঠছে। আমি যদি ভালোভাবে উঠি আমি চেষ্টা করবো তাকে বলার যে তুমি নোংরাভাবে উঠছো, আর নোংরামোটা তো কখনো কাম্য নয়, তাই না? তো এটাই আমার বলার রুনাদি মোদ্দা কথা। প্রত্যেকটা মানুষের বিচার ভঙ্গি আলাদা, আর ইউটিউবের বাইরে তাহলে ইউটিউবে কোনো মানুষের সম্পর্ক করা উচিত না, মানুষকে দেখানো উচিত না যে আমি একটা মানুষের পাশে আছি, এটাও মানুষকে দেখানো উচিত না। অবশ্যই তুমি ঠিক বলেছো, নিরপেক্ষভাবে বিচার করা দরকার, কিন্তু কিছু ক্ষেত্রে না যখন মানুষের অদৃশ্যভাবেও একটা দল তৈরি হয়ে যায়, দল বলে এই না যে তুমি সুতপাকে ফোন করছো, চুমু দিচ্ছ, হামু দিচ্ছ, জড়িয়ে ধরছো, এই দল না, কোনো একটা পার্টিকুলার কন্টেন্টকে নিয়ে আমাদের মতামত একই, সেই একটা অদৃশ্য দল। আমি সেই দলের কথা বলছি। আশা করি তুমি আমার ব্যাপারগুলো বুঝতে পারছো আমি তোমাকে কি বোঝাতে চাইছি। অভিযানটা আমাদের একত্রে অভিযান, তার মানে এই নয় যে রুনাদি কোনোদিন মিলিদিকে মিলিকে বলতে পারবে না আর মিলি কোনোদিন রুনাদিকে পাল্টে জবাব দিতে পারবে না, এটা কখনোই নয়। অবশ্যই আমি তোমাকে রেসপেক্ট দিয়ে জবাব দেবো, তুমি আমার থেকে বয়সে অনেক বড়, এখানে তোমার প্রতি আমার ক্ষোভ থাকা উচিত নয়, রাগ থাকা উচিত নয়, অতিরিক্ত ভালোবাসা থাকা উচিত নয়, তাই তো? শুধু থাকবে তোমার প্রতি একটা রেসপেক্ট, তুমি আমার থেকে বয়সে বড়, তোমার ভিডিও আমার ভালো লাগে, এটাই হচ্ছে ব্যাপার। সেটাই বলবো, নিজের ভালোটা নিজে অবশ্যই বোঝো, একদম নিজের ভালোটা বোঝো। নিজের বাড়ির লোক ছাড়া নিজের লোক কেউ নয়, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে নিজের ভালোটা বুঝেও ভিডিও করতে হয়। যেহেতু তুমি নিজের চ্যানেল গ্রো করতে এসেছো, ওই তো বললে না যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই সবার নিজের লাভ বোঝে। নিজের ভালো বুঝতে গেলেও অনেক সময় কোনো টপিক নিয়ে কথা বলতে গেলে, আমি কন্টেন্ট বলবো না, অ্যাগেন টপিক টপিক নিয়ে যে টপিকটা নিয়ে আলোচনা করছো সেটাও একটু ভেবেচিন্তে আলোচনা করো। হয়তো সাময়িক দশজন মানুষ তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে, কিন্তু কিছু জেনুইন ভিউয়ার্সও তুমি প্রচুর পরিমাণ হারিয়ে দিতে পারো। শুধু তাই নয়, মানুষ তোমাকে ভাবতে পারে যে এইমাত্র এক দেখলাম, এইমাত্র আবার আরেক ধরনের দেখছি। ঠিক যেমন সুতপার ক্ষেত্রেও হতে পারে, এটা তোমার ক্ষেত্রেও হতে পারে। এটাই আমি তোমাকে বললাম। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো। আর সুতপার কাছ থেকেও আমার কিচ্ছু পাওয়ার নেই, কোনো কিচ্ছু পাওয়ার নেই। কালকের ভিডিওটা দেখলাম ও আমার ভিডিওটা কমিউনিটিতে দিয়েছে, হয়তো ওর ভালো লেগেছে তাই কমিউনিটি দিয়ে গেছে। ও কোনোদিন বলতে পারবে না যে আমি ওকে কোনোদিন বলেছি যে সুতপা আমার ভিডিওটা একটু কমিউনিটিতে দেবে গো, আমাকে একটুখানি পরিচিতি দেবে গো, এটা কখনোই না। এটাই ব্যাপার। ও ভালো কাজ করবে, ওর প্রত্যেকটা কাজকে আমি অ্যাপ্রিসিয়েট করবো, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবো। তুমিও যদি ভালো কাজ করো, তোমার কাজগুলোকে আমি অ্যাপ্রিসিয়েট করবো যে হ্যাঁ না এটা তো ঠিক করেছে। আবার তোমাকে যদি কেউ কখনো কোনো কিছু বলে, যদি আমি দেখতে পাই তুমি ঠিক আছো, তখনও আমি এইভাবেই ভিডিও করবো যে না রুনাদি তো ঠিক বলেছে, এটা নিয়ে তো কোনো কথা নয়। কিছুদিন আগেই আমি বলেছিলাম, এই নয় যে তখন তোমার সাথে আমার কোনো শর্ত ছিল, এই ছিল। চলো আশা করি বোঝাতে পারলাম। সবই মোহ, সবই মায়া, আর সবই ওই মাস গেলে পাঁচশো টাকার নোটের মায়া। <laughs> চলো টাটা, সবাই ভালো থেকো।